ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে বাবা মায়ের সম্পত্তি নিয়ে পাঁচটি নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার। এবার মা বাবার সম্পত্তির ওপর ছেলেমেয়েদের কোনো অধিকার থাকবে না। তো বন্ধুরা, এই নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কি কি নিয়ম জারি করেছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, ভারতের পরিবার ও সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি বহু শতাব্দী ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামাজিক ও আইনি দৃষ্টিকোণ থেকে সম্পত্তির অধিকার পারিবারিক সম্পর্ককে কখনো শক্তিশালী করেছে, আবার কখনো বিভেদও সৃষ্টি করেছে। সময়ের সাথে সাথে সম্পত্তি সংক্রান্ত আইন পরিবর্তিত হয়েছে এবং দু হাজার চব্বিশ সালে সরকার সম্পত্তি সংক্রান্ত অধিকার বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। বিশেষ করে কন্যাদের অধিকার ও মা বাবার সম্পত্তির ওপর সন্তানদের দাবির বিষয়ে নতুন নিয়ম প্রয়োগ করা হয়েছে, যা প্রতিটি নাগরিকদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। এখানে বলা রয়েছে, নতুন সম্পত্তি আইনগুলির প্রধান লক্ষ্য মা বাবার অধিকার রক্ষা করা এবং পুত্র কন্যাদের মধ্যে সমতা প্রতিষ্ঠা করা। এই আইন সন্তানদের সম্পত্তির ওপর অবৈধ দাবি করা থেকে বিরতি রাখতে পারে, পাশাপাশি কন্যাদের পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার প্রদান করে। সমাজে এখনও পর্যন্ত প্রচলিত ধারা ছিল যে বিয়ের পর কন্যাদের পৈতৃক সম্পত্তিতে কোনো অধিকার কিন্তু থাকে না, কিন্তু নতুন নিয়মে সেই পুরনো ধ্যান ধারণাকে ভেঙে দিয়েছে এবং কন্যাদের সমান অধিকার কিন্তু দিয়েছে। তো বন্ধুরা, এখানে আরও বলা রয়েছে, দু হাজার চব্বিশ সালের নতুন নিয়ম অনুযায়ী মা বাবার স্ব উপার্জিত সম্পত্তির ওপর তাদের সন্তানদের কোনো আইনি অধিকার কিন্তু থাকবে না। এর অর্থ হলো এই নিয়ে কিন্তু পাঁচটি নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা একে একে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা রয়েছে, মা বাবা তাদের উপার্জিত সম্পত্তি যে কোনো ব্যক্তিকে দিতে পারে, তা সন্তান হোক বা অন্য কেউ। এবং দ্বিতীয়ত এখানে বলা রয়েছে, সন্তানদের এই সম্পত্তির ওপর কোনো স্বাভাবিক অধিকার কিন্তু থাকবে না। তিন নম্বর চার নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, মা বাবা চাইলেই তাদের সম্পত্তি কোনো ব্যক্তি, সংস্থা বা প্রতিষ্ঠানকে দান করতে পারবেন। এবং চার নম্বর বলা রয়েছে, যদি মা বাবা উইল ছাড়া মারা যান তাহলে কেবল তখনই সন্তানদের সম্পত্তির ওপর কিন্তু অধিকার থাকবে। এছাড়া আদারওয়াইজ যদি মা বাবা উইল করে যান তাহলে কিন্তু তাদের ইচ্ছা মতো যে কাউকে কিন্তু ওই সম্পত্তি দিতে পারবেন। এই নিয়মে এখানে আরও বলা রয়েছে, এই নিয়ম মা বাবাকে স্বাধীনতা দেয় যাতে তারা তাদের সম্পত্তি নিয়ে সামাজিক বাধ্যকতা বা চাপে পড়ে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য না হন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সম্পত্তির অধিকার নিয়ে কিন্তু এই পাঁচটি নতুন নিয়ম চালু করেছে কেন্দ্রীয় সরকার, যা প্রতিটি ভারতীয় নাগরিকদের কিন্তু মানতে হবে। এরই পাশাপাশি এই নিয়মগুলি কিন্তু অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।